আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. আজকে আমাদের ছাদে হবে রুই মাছের পুলি পিঠা। আমরা সব রেডি করে নিয়েছি।
রুই মাছের পুলি পিঠা করতে আমাদের যা যা লাগছে: রুই মাছ, মরিচের গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া, একটু জিরার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া। এখানে আছে ধনে পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ আর আদা রসুন বাটা, সরিষার তেল, সয়াবিন তেল আর ময়দা। কড়াইতে আমি মাছগুলো ভেজে নেব। 4 পিস রুই মাছ, একটু লবণ, একটু হলুদ, একটু মরিচের গুঁড়া। মাছটা ভাজার জন্য দিয়ে দিচ্ছি সরিষার তেল। মাছগুলো দিয়ে দিব। মাছগুলো এখানে ভাজতে ভাজতে ভাঙিয়ে দিব। একবারে কড়া করে ভাজবো না। মাছগুলো আদা ভাঙ্গা করে নিছি, এবার আমি এটা তুলে নিব। আমি আটা কাওয়া করার জন্য একটু গরম পানি দিয়ে দিলাম ফুটানোর জন্য। এখন আমি কাটা বাছিয়ে নিব মাছ থেকে। এখন আমি মাছটা ভুনা করে নিব এই তেলেই। কড়াই একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিব পেঁয়াজ, একটু কাঁচামরিচ, লাল লাল করে ভেজে নিব। আদা রসুন বাটা দিয়ে দিব, মরিচের গুঁড়া দিয়ে দিব, জিরা ধনিয়ার গুঁড়া, একটু লবণ। মশলাটাকে ভালোভাবে ভাজিয়ে নিব। সামান্য একটু পানি দিব। ঢেকে দিব। মশলাটা হয়ে গেছে। এবার আমি হচ্ছে গিয়ে কাটা বাছানো মাছগুলো এর মধ্যে দিয়ে দিব।
ভালোভাবে নেড়ে নেব, ভালো করে ভেজে নিব মাছগুলো। অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, তো এটাকে আমি নামিয়ে নেব। এখন আমি আটাটাকে কাওয়া করে নেব। এখানে লবণ দিয়ে দিছি আর আটা, আর এখানে হচ্ছে পুর রেডি। এটা ধনিয়া পাতা দিয়ে মেখে নেব। আমি একটা ডো তৈরি করে নিব। আমি আটাগুলোকে এরকম গুলি করে নিছি, এর মধ্যে এখন পুর ভরাবো। এই আটার মধ্যে হচ্ছে পুরগুলো ভরাই দিব। আমি বেলি নাই, এটা হাত দিয়ে বড় করতেছি। আস্তে আস্তে মুখটা বন্ধ করে দিব। ডুবা তেলে এখন ভেজে নিব। কড়াই তেল দিয়ে দিচ্ছি পিঠা ভাজার জন্য। গরম তেলে আমি পিঠাটা দিয়ে দিচ্ছি। এগুলো হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
তৈরি হয়ে গেল রুই মাছের পুলি পিঠা। আর একটু খাবো, তারপর রিভিউ দিব। গরম গরম খেতে বেশ লাগছে। এটার স্বাদটা কীরকম? মাছ ভর্তা হয় না সেম, মানে মাছ ভর্তার সাথে যে যদি আমরা রুটি খাই যেমন লাগে ওরকমই, তবে গরম গরম ভাজার পর ফ্লেভারটা একটু ভিন্ন ধরনের মুখে স্বাদ লাগছে। বেশ ভালো, ইউনিক একটা পিঠা। তবে এই প্রথম খেলাম। খেতে বেশ দারুণ।
হেব্বি মজা। হুম, অনেক মজা তো, অনেক মজা লাগছে। সেই অনেক মজা। রুই মাছের পুলি পিঠা জীবনেও খাই নাই, এটাই প্রথম। তপুর হাতের খুবই মজা, অসাধারণ আর ডিফারেন্ট একটা আইটেম, ভালোই লাগতেছে এভাবে যে খাওয়া যায় না, খুবই ভালো লাগছে।
গরম গরম বেশ মজা লাগলো। হ্যাঁ, এখন অনেকগুলো ভাজা বাকি আছে।
অনেক মজা পিঠার একটা ইউনিক।
সেই দেখতে তো সেই হয়েছে।
হ্যাঁ, দেখতে দারুণ হয়েছে। এবার ভাজাগুলো পারফেক্ট হচ্ছে ভাজাগুলো। এই পিঠাটা আপনার বাসা বানিয়ে খাবেন, খুবই স্বাদ লাগছে। তবু আমাকে ধন্যবাদ এত সুন্দর পিঠা খাওয়ানোর জন্য।
ভাই, এত সুন্দর পিঠে খেলাম, ভালো লাগলো, ধন্যবাদ।
Thank you.